Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে যদিও প্রায় এইটি নাইন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, কিন্তু আজকের যদি ক্যান্ডেলটা দেখেন, আজকেও কিন্তু নিফটি একটা ইনসাইড ক্যান্ডেল তৈরি করেছে। গতকাল এবং গত পরশু, গত পরশুর বড় ক্যান্ডেলের মধ্যে গতকালের ক্যান্ডেলটা লুকিয়ে আছে, গতকালের ক্যান্ডেলের মধ্যে আজকের ক্যান্ডেল লুকিয়ে আছে। যদিও আজকে ব্রডার মার্কেটে কিন্তু পজিটিভিটি ছিল। ফ্রেন্ডস, মার্কেটে কিন্তু এখনো পর্যন্ত আর একটা ডিপ আসলেও আসতে পারে, যেটা যদি আসে অবাক হবেন না। অ্যান্ড সেই ডিপটা কিন্তু আপনাদের কাছে একটা বড় অপরচুনিটি হতে পারে বাইং এর জন্য। যাই হোক, সে ব্যাপারে আমরা ডিটেলসে ডিসকাশন করবো। আজকে মার্কেট চব্বিশ হাজার ছশো সাতষট্টি অর্থাৎ এইটটি নাইন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার আটশো এক, একশো চল্লিশ পয়েন্ট উপরে এ, নিচে ক্লোজিং দিয়েছে। গতকাল আমাদের এফ টু ডিআই ডাটাটা ছিল না। গতকাল ডিআইআই কিন্তু বাইং করেছে প্রায় বিয়াল্লিশশো চুয়াত্তর কোটি টাকার কাছাকাছি। সেক্ষেত্রে গতকাল এফআইআই চারশো সাতাত্তর কোটি টাকা সেল করেছিল, আর আজকে ডিআইআই কেবলমাত্র তিনশো ষোলো কোটি টাকার বাই করেছে এবং এফআইআই নশো বত্রিশ কোটি টাকার বাই করেছে। দুজনা কিন্তু আজকে বাই করেছে। এবারে মার্কেট কিন্তু এই পার্টিকুলার জায়গাটাতে একটু কনসলিডেট করতে চাইছে। ফ্রেন্ডস দেখুন, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা মার্কেটের যে ফান্ডামেন্টালটাকে নিয়ে কিন্তু ওরিড ছিলাম, কিন্তু মার্কেট যেভাবে উঠেছে বা যেভাবে আপমুভে চলে এসছে, তাতে মার্কেট একটু তাড়াহুড়ো করে কিন্তু উপরে চলে এসছে। সুতরাং মার্কেট এখন এই পার্টিকুলার জায়গাতে অর্থাৎ তেইশ হাজার সরি চব্বিশ হাজার পাঁচশোর লেভেলে কনসলিডেশন করা বা হয়তো এখান থেকে আরো পাঁচশো পয়েন্টের যদি ডিপও দিয়ে দেয়, সেটা কিন্তু মার্কেটের জন্য হেলদি সাইন হিসাবে মানে মানা হবে। সুতরাং এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা ওয়াকিবল থাকবেন। সুতরাং মার্কেট যখন উপরে যাবে, that should not be the time to buy. Market যখন নিচে আসবে সেই টাইমে কিন্তু আপনারা বাই করার ব্যাপারে ভাবনা চিন্তা করবেন। আজকেও পর্যন্ত friends, defence stock, railway stock, প্রত্যেকটা এই দুটো সেক্টরে কিন্তু হিউজ বাইং হয়েছে। এর পেছনে মূল লজিক কি ফ্রেন্ডস? ডিফেন্স স্টকের মধ্যে অধিকাংশ সরকারি কোম্পানি, রেলওয়ে স্টকের মধ্যে অধিকাংশ সরকারি কোম্পানি। যুদ্ধ লাগার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সরকার হবে, সুতরাং সেই হিসাবে কিন্তু ডিফেন্স স্টক বা রেলওয়ে স্টকের উপরে সবচেয়ে বেশি হ্যামারিং হয়েছিল। কিন্তু যেহেতু এখন আকাশ পরিষ্কার হয়ে গেছে, তাই তাদের উপরে বাইং আসছে। সবচেয়ে বড় আমাদের মানে আনন্দের খবর হচ্ছে ভিক্স ভোলাটিলিটি ইন্ডেক্স, অর্থাৎ যেটা হচ্ছে ভয়ের সূচক, সেই সূচক কিন্তু স্টেবিলাইজ হচ্ছে। আজকেও প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি ফল করে বর্তমানে সতেরো দশমিক দুই দুইয়ের কাছাকাছি দাঁড়িয়ে আছে। যত এটা নিচে আসবে তত কিন্তু আমাদের জন্য এটা সুসংবাদ। ক্লিয়ার ফ্রেন্ডস? এখন মার্কেটে কিন্তু রেজাল্টের সিজন চলছে, বেশ কয়েকটা কোম্পানির ভালো রেজাল্ট এসেছে, দু একটা কোম্পানি বাদ দিলে। ফার্স্ট আমরা ডিসকাশন করব গেল শেয়ারটাকে নিয়ে। গেলের চার্টটাকে খুলে নিই। গেল হচ্ছে, এরা হচ্ছে মানে টাকা ছাপানোর মেশিন বেসিক্যালি গভর্নমেন্টের জন্য। এরা কিন্তু মানে এরা যা ডিভিডেন্ড দেয় গভর্নমেন্টকে বা শেয়ার হোল্ডারকে, সেটাই কিন্তু অনেক। যদি আপনি গেলের রেজাল্টকে যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার বা quarter on last year quarter দুটো ভিত্তিতে দেখেন, তাহলে দেখবেন যে মোটামুটি কোয়ার্টার অন কোয়ার্টার খারাপ সেলস এসছে, but quarter on last year quarter সেটা কিন্তু ভালো রেজাল্ট এসছে। আর প্রফিটও একইভাবে quarter on quarter huge fall এসছে, আর কোয়ার্টার অন লাস্ট কোয়ার্টার চব্বিশশো চুয়াত্তর কোটি কিছুটা কিছুটা বেশি। কিন্তু যদি আপনি ইয়ারলি ভিত্তিতে দেখেন, মানে যে মাপদণ্ডটার উপর ভিত্তি করে বড় বড় মার্কেটের প্লেয়াররা ইনভেস্টেড থাকে, সেটা হচ্ছে কি ইয়ারলি পারফরমেন্স দেখে। এক লক্ষ তেত্রিশ হাজার কোটি টাকার সেলস ছিল, এবারে হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকার সেলস। গতবারে প্রফিট ছিল ন হাজার নশো তিন কোটি, এবারে হচ্ছে বারো হাজার চারশো তেষট্টি কোটি। মার্জিনের মধ্যে কোনো চেঞ্জ আসেনি। সেই জায়গায় শেয়ার কিন্তু যখন তার রেজাল্ট অলমোস্ট বেস্ট দিচ্ছে, সেক্ষেত্রে শেয়ার কিন্তু প্রায় যদি দেখেন যে দুশো পঁয়ত্রিশ থেকে একশো পঁচাশির লেভেল, মিনস প্রায় টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি এখনো প্রায়, ইয়েস এক্সাক্ট টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশানে শেয়ারটাকে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আজকে আবার আরো যে সমস্ত রেজাল্ট এসছে সেটা হচ্ছে কেপিআই গ্রিন। কেপিআই গ্রিন শেয়ারটা কিন্তু শেয়ার হোল্ডারকে কিন্তু খুব ভালো রিটার্ন দিয়েছে। আমরা যখন চার্টে যাব তখন বুঝবো গত চার বছরে কিভাবে কেপিআই গ্রিন শেয়ারটাকে শেয়ারে তার মালিক শেয়ার হোল্ডারদের বড়লোক করেছে। আমি কিন্তু একটা টাইমে এই শেয়ারটার মধ্যে ছিলাম, বাট আমি মোটামুটি ডবলের কাছাকাছি প্রফিট নিয়ে বা তিন ডবলের কাছাকাছি প্রফিট নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। তারপরেও কিন্তু শেয়ারটা খুব ভালো পারফর্ম করছে। সুতরাং প্রত্যেকটা জিনিসকে অ্যানালাইজ করা এত মাইনরলি খুব ভেরি ডিফিকাল্ট। তাই বলা হয় মার্কেটে শেয়ারে ইনভেস্টেড থাকতে হয়। যদি আপনি কোয়ার্টার অন লাস্ট মানে কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন, তাহলে দেখবেন যে ডিসেম্বর কোয়ার্টারে চারশো আটান্ন কোটি টাকার সেলস এসেছিল, এবার এসছে পাঁচশো উনসত্তর কোটি টাকার সেলস। গত কোয়ার্টারে প্রফিট ছিল পঁচাশি কোটি, এবার এসছে একশো চার কোটি, আর মার্জিন তিরিশ পার্সেন্ট থেকে আঠাশ পার্সেন্ট। আর কোয়ার্টার অন লাস্ট ইয়ার যদি দেখা যায়, গত বছর এই টাইমে ছিল দুশো উননব্বই কোটি টাকার সেলস, এবারে যেটা এসছে পাঁচশো উনসত্তর কোটি টাকার সেলস। মার্জিন যেখানে ছিল বত্রিশ পার্সেন্ট, এবারে সে মার্জিন কিছুটা কমেছে আঠাশ পার্সেন্টে, কিন্তু প্রফিট তেতাল্লিশ কোটি টাকা থেকে উপরে গিয়ে একশো চার কোটি টাকাতে এসে দাঁড়িয়েছে। তো এমতো অবস্থায় তো যদি দেখা যায় যে তাহলে দেখা যাবে যে শেয়ারটা যদি বর্তমান পারফরমেন্স দেখা যায়, তাহলে শেয়ারটা কিভাবে আমাদেরকে ভালো পারফরমেন্স দিয়েছে আমরা একটু চার্টটা দেখে নিচ্ছি। চার্টটাতে কেপিআই কেপিআই গ্রিন, আমরা চার্টটা একটু দেখে নিই। চার্টটাতে যদি দেখি আমরা দেখতে পাবো তাহলে কেপিআই গ্রিন এনার্জি কিভাবে মার্কেটে সবাইকে বেটার রিটার্ন দিয়েছে। দেখুন, এই শেয়ার কিছুদিন আগে পর্যন্ত আমি মানে অ্যাকচুয়ালি কি শেয়ারটা কিন্তু বহুবার বোনাস দিয়েছে, স্প্লিট দিয়েছে, সব কিছুর পরে, অর্থাৎ মানে আমরা যেভাবে আমি যেটা বলতে চেয়েছিলাম যে প্রফিট হয়েছে, ইয়ে আমি ধরুন পঁচানব্বই টাকাতে আমি শেয়ারটার মধ্যে ঢুকেছিলাম, এবারে আমি পঁচানব্বই টাকা থেকে তার মানে বোনাস এবং স্প্লিটকে ধরেই বলছি, আমি কিন্তু বেরিয়ে গেছি দুশো সত্তর টাকার কাছাকাছি। হোয়ারঅ্যাজ এই শেয়ার কিন্তু একটা টাইমে কত প্রফিট দিয়েছিল, সাতশো উনপঞ্চাশের কাছাকাছি গেছিল, এখন কারেকশন হয়ে চারশো সাঁইত্রিশ কোটি, এবং তার যে মার্জিন মার্জিনও বাড়ছে, প্রফিটও বাড়ছে, হোয়ারঅ্যাজ শেয়ারের যে ভ্যালুয়েশন সেটা কিন্তু ধীরে ধীরে কমছে। অর্থাৎ আজকে যে শেয়ার আপনি যদি তার চার্টে দেখেন যে যে শেয়ার একটা টাইমে হিউজ মার্জিনে ছিল, মানে হিউজ পিইতে ছিল, আপনি দেখুন সত্তরের পিই আজকে চলে এসছে কোথায়, ছাব্বিশের পিইতে। সুতরাং শেয়ারটা কিন্তু এখন কিন্তু ভালো ভ্যালুয়েশনে যদি কেউ কিনতে চান। হ্যাল ফ্রেন্ডস, আপনারা জানেন তেজাস এয়ারক্রাফটকে কেন্দ্র করে বহু রকমের বহু ডিবেট আছে, কারণ কি ইয়ে হ্যাল ইন্ডিয়ান এয়ারফোর্সকে এই তেজাস যে হেলিকপ্টার, ঠিক তেজাস যে এয়ারক্রাফট, সেটা কিন্তু ঠিক টাইমে সাপ্লাই দিতে পারেনি। যাই হোক, এবারে রেজাল্ট কিছু তার কিছুটা তুলনামূলকভাবে খারাপ এসছে। হোয়ারঅ্যাজ যে অর্ডার বুক কিন্তু শেয়ারের মধ্যে আছে, অর্থাৎ হিউজ অর্ডার বুক, সেই অর্ডার বুকের কথা যদি ভাবেন তাহলে সেই অর্ডার বুকের কথা মাথায় রেখে ইয়ার অন ইয়ার ভিত্তিতে ফ্রেন্ডস কোম্পানি ভালো পারফর্ম করছে, কিন্তু এদের বিভিন্ন রকমের সাইকেল থাকে। কখনো কোনো সাইকেলে আপনি সেই সাইকেলটা বুঝবেন কোত্থেকে, সেটা বুঝতে পারবেন আপনি যদি তার কোয়ার্টারলি এতে যান। এবং মার্চ কোয়ার্টারটা কিন্তু তাদের সবচেয়ে বেস্ট টাইমের রেজাল্ট। এবার যদি গত মার্চ দু হাজার চব্বিশের রেজাল্ট দেখেন তাহলে সেখানে হয়েছিল চোদ্দ হাজার সাতশো উনসত্তর কোটি, এবারে হয়েছে তেরো হাজার সাতশো কোটি। মার্জিনও কিছুটা কমেছে চল্লিশ পার্সেন্ট থেকে উনচল্লিশ পার্সেন্ট, প্রফিট চার হাজার তিনশো নয় থেকে তিন হাজার নশো সাতাত্তর কোটি, ঠিক আছে। আর শেয়ারটাকে যদি দেখেন, আমরা কিন্তু হেয়ারকে আপনাদেরকে বহুদিন ধরে বাইং করার ব্যাপারে কিন্তু আমরা পরামর্শ দিয়ে আসছি, ঠিক আছে। তো যাই হোক, এখনো পর্যন্ত কিন্তু দেখুন শেয়ার কিন্তু একদম প্রপার কারেকশন দিয়ে একত্রিশশো টাকার কাছ থেকে বর্তমানে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট উপরে চলে এসছে এবং তার হাইর কিন্তু almost just ten fifteen percent এতে আছে। This is not the time to buy this share, এই সময় এই শেয়ারটাকে আর কেনা যাবে না। হ্যালের পরে আর দু একটা রেজাল্ট আছে। Tata Power খুবই ভালো রেজাল্ট এসছে। টাটা পাওয়ারে যদি আপনি রেজাল্ট দেখেন তাহলে দেখতে পাবেন, আমরা বলেছি Tata Power হচ্ছে আপনাদেরকে কিন্তু মানে নেক্সট প্রজন্মের জন্য বাই করে রাখা যেতে পারে, কারণ টাটা পাওয়ারের যে বিজনেসের যে স্পেকট্রাম সেটা কিন্তু বিশাল আকারে চেঞ্জ হয়েছে, কিন্তু তার যে আউটপুট আসতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে যদি দেখেন টাটা পাওয়ারের এবারের কোয়ার্টারে যে মানে সেলস এসছে সতেরো হাজার ছিয়ানব্বই কোটি টাকা, যেটা ডিসেম্বরে ছিল পনেরো হাজার তিনশো একানব্বই কোটি টাকা, মার্চ দু হাজার চব্বিশে ছিল পনেরো হাজার আটশো সাতচল্লিশ কোটি টাকা। আর এবারে হাজার মানে প্রফিট যেটা গত মার্চে ছিল হাজার ছেচল্লিশ কোটি, এবারে সেটা হচ্ছে তেরোশো ছয় কোটি, অর্থাৎ প্রায় থার্টি পার্সেন্টের উপরে প্রফিট। এবং ডিসেম্বর কোয়ার্টারে যা ছিল এগারোশো অষ্টাশি কোটি টাকার প্রফিট, এবারে এসছে তেরোশো ছ কোটি। Means quarter on quarter, quarter on last year same quarter, সব জায়গাতে কিন্তু পারফরমেন্স ভালো এসছে। আর শেয়ারটা কিন্তু যদি আপনি দেখেন মানে হাই থেকে এখনো পর্যন্ত প্রায় এখনো পর্যন্ত শেয়ারটা যদি দেখেন তাহলে শেয়ারটা কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারেকশানে এখনো কিন্তু পাওয়া যাচ্ছে, কারণ শেয়ারটা প্রায় পাঁচশোর কাছাকাছি চলে গেছিল। শেয়ারটা চারশো আশি পেরিয়ে ধরুন চারশো পঁচানব্বই, এখন কিন্তু তিনশো ছিয়ানব্বইয়ের কাছে পাওয়া যাচ্ছে। সুতরাং এই শেয়ার আমি বারবার ধরে বলেছি যখনই চর্চা হয়েছে, এটা কিন্তু প্রতি মাসে কিন্তু এসআইপি আকারে আপনারা কিনতে পারেন। গভর্নমেন্ট কিন্তু এইচসিএল এবং ফক্সকন এই দুটি দুটো ব্যাপারে Union Cabinet on Wednesday approved a joint venture between H C L and Foxconn to set up India's sixth generation semiconductor unit, India Semiconductor Mission, said I T Minister Ashwini Vaishnaw. The semiconductor unit will be set up near Jewar Airport in Yamuna Expressway Industrial Development Authority in Uttar Pradesh. এবং এর পেছনে খরচ হবে তিন হাজার সাতশো কোটি টাকার কাছাকাছি, প্রোডাক্টিভিটি হবে প্রায় কুড়ি হাজার ওয়াফার্স পার মান্থ, আর ক্যাপাসিটি থাকবে thirty six million unit per month. Friends, আমরা গ্লোবাল যে সমস্ত নিউজ আছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তান এবং ইন্ডিয়া কেন্দ্রিক যে সমস্ত নিউজ, সেগুলোকে এখন সাইডে রাখছি, because সেই সমস্ত নিউজ এখন বেশ কিছুটা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। ইন্ডিয়া কিন্তু ক্রমশ তার পজিশন কিন্তু স্ট্রং করছে এবং যেভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর রিলেশনটা যে জায়গায় ছিল সেটার কোথাও না কোথাও কমি দেখা যাচ্ছে। কিভাবে? সে কমিটা হচ্ছে যে এখন কিন্তু আমরা বিশেষ করে স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপরে আমরা কিন্তু মানে ডোনাল্ড ট্রাম্পের যে তারিফ পলিসি সেটার ব্যাপারে আমরা নিন্দা করছি এবং আমরা কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু আমেরিকান গুডসের উপরে যেটা আমাদের ইন্ডিয়াতে আসে সেটার উপরে লাগাবো বলে প্ল্যান করছি। সেই সমস্ত জিনিস যখন হবে এগুলো কিন্তু অত্যন্ত মানে ইম্যাচ মানে ইয়ে কনসিভ করেছে সবে, সুতরাং সেগুলো যখন বাস্তবায়িত হবে তখন সেগুলো নিয়ে চর্চা করব। রিলায়েন্স ইন্ডাস্ট্রি ফ্রেন্ডস এশিয়ান পেন্টে দু হাজার আট সালে পাঁচশো কোটি টাকা খরচ করে প্রায় four point nine percent stake কিনেছিল। দেখুন কিভাবে এই সমস্ত কোম্পানি ঠিক টাইমে কিনে কিভাবে প্রফিট করে। দু হাজার আটে পাঁচশো কোটি টাকা ইনভেস্টমেন্ট করে four point nine percent stake কিনেছিল। আজকে অর্থাৎ সতেরো বছর পরে সেই স্টেক তারা বিক্রি করবে বলে মানে প্ল্যান করছে, যার ভ্যালু এগারো হাজার একশো একচল্লিশ কোটি। মিনস গত সতেরো বছরে তার রিটার্ন বাইশ গুণ। সুতরাং কোনো শেয়ারে, ভালো শেয়ারে ইনভেস্ট করে বসে থাকলে কিন্তু ভালোই হয়। আজকের লাস্ট যে রেজাল্ট সেটা হচ্ছে আইচার মোটর। আইচার মোটরে কিন্তু খুবই ভালো রেজাল্ট এসছে। আপনি যদি তার কোয়ার্টার অন কোয়ার্টার এবং কোয়ার্টার টু লাস্ট কোয়ার্টার দেখেন তাহলে দেখা যাবে আইচার মোটরে, তাহলে দেখা যাবে গত কোয়ার্টারে যা রেজাল্ট ছিল, গত কোয়ার্টারে তার সেলস ছিল চার হাজার নশো তিয়াত্তর কোটি, এবারে হচ্ছে পাঁচ হাজার দুশো একচল্লিশ কোটি। মিনস সেলসের মধ্যে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি বৃদ্ধি হয়েছে। মার্চ কোয়ার্টার যদি দেখেন লাস্ট ইয়ারে চার হাজার দুশো ছাপ্পান্ন কোটি, বর্তমানে যেটা হয়েছে পাঁচ হাজার প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি সেলসে বৃদ্ধি। প্রফিটের দিক দিয়ে মার্জিনে যদি দেখেন, গত মার্চে ছিল সাতাশ পার্সেন্ট মার্জিন, এবারে হয়েছে চব্বিশ পার্সেন্ট মার্জিন। বা ডিসেম্বর কোয়ার্টারে যে মার্জিন ছিল চব্বিশ পার্সেন্ট মার্জিন, সেই মার্জিন কিন্তু কোম্পানিটা ধরে রেখেছে। আর প্রফিটের পয়েন্ট অফ ভিউতে হাজার সত্তর কোটি টাকা যেখানে প্রফিট ছিল, বর্তমানে তেরোশো বাষট্টি কোটি টাকার প্রফিট, মিনস প্রায় থার্টি পার্সেন্ট ইনক্রিজ। আর কোয়ার্টার অন লাস্ট কোয়ার্টার এগারোশো সত্তর কোটি জায়গায় তেরোশো বাষট্টি কোটি। সুতরাং সমস্ত ফ্রন্টে আইচার মোটর শেয়ার কিন্তু খুবই ভালো পারফর্ম করেছে। একটু আমরা চার্টটা দেখে নেব। চার্টটা দেখে নিয়ে আজকে আমাদের যে পছন্দের শেয়ার যেটা বেস বিল্ডিং করছে সেই শেয়ারটা নিয়ে একটু চর্চা করে আমরা ভিডিওটাকে শেষ করব। নেট স্লো আইচার মোটর কিন্তু not by, কারণ কি পিকে আছে কিন্তু ফ্রেন্ডস, এই সময় ইনভেস্ট করে আপনি ফিসে যেতে পারেন। যতই আইচার মোটরের রেজাল্ট ভালো আসুক, এখন কিন্তু এই শেয়ার অ্যাভয়েড করা উচিত, কারণ অলরেডি শেয়ার কিন্তু তার ভ্যালুয়েশনকে জাস্টিফাই করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট কারেকশন আসছে অ্যাভয়েড this share. কিন্তু আজকে আমাদের যে শেয়ার নিয়ে চর্চা ফ্রেন্ডস, হিরো মোটর কর্প, যেটা কিন্তু অত্যন্ত ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে এবং যার রেজাল্টও মোটামুটি ভালো আসতে শুরু করেছে। ফ্রেন্ডস, এগুলো কিন্তু সাইক্লিক্যাল স্টক। এবারে আপনি দেখবেন যে হিরো মোটর কর্পে আগামী দিনে খুবই ভালো পারফর্ম হবে এবং শেয়ার তার হাই থেকে এখনো পর্যন্ত আপনি যদি দেখেন প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট নিচে পাওয়া যাচ্ছে। এই পজিশন থেকে আপনি যদি বাই করেন, এই শেয়ার আপনাকে এক বছরের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট রিটার্ন দেওয়ার মতো এর ক্ষমতা আছে। সুতরাং যদি চান এই লেভেলে শেয়ারটাকে অ্যাকুমুলেশন করতে পারেন, কারণ কি এরা কিন্তু অত্যন্ত স্ট্রং কোম্পানি, এরা ভালো ডিভিডেন্ডও দেয়, শেয়ার হোল্ড করে রাখলে আপনি কখনোই লস করবেন না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।